আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন business প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। রবীন্দ্রনাথের একটা কথা মনে আছে, যে চক্র কেবল অভ্যাসের চক্র, যা কোনো জায়গাতেই নিয়ে যায় না, কেবল নিজের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মারে। তার থেকে বের করে সোজা রাস্তায় বিশ্বের সকল যাত্রীদের সঙ্গে এক কাতারে দাঁড় করানোর জন্য আমি এসেছি। যদি বুঝতে না পারেন তাহলে আর একবার শুনে নিন, পৃথিবী অনেক এগিয়ে গেছে, চিন্তা ভাবনা বদলান। কাউকে তেল না মাখিয়ে, কারো সামনে মাথা নিচু না করে, কারো হুকুম না মেনে নিজের মতো করে নিজের সাম্রাজ্য গড়ে তোলার নামই হচ্ছে ব্যবসা। আর এই ব্যবসা সবার জন্য নয়, ব্যবসা করতে গেলে সাহসের দরকার আছে, আর এই সাহস সবার থাকে না। রিস্ক নেওয়ার মতো ক্ষমতা থাকা দরকার। business করতে গেলে আপনাকে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা করতে হবে, সবার থেকে আপনাকে কয়েক বছর এগিয়ে থাকতে হবে। বিজনেসম্যানরা এক্সকিউজ দেয় না, বিজনেসম্যানরা সবসময় এক্সিকিউট করে। আর এই বিজনেসম্যান হওয়ার জার্নিটা খুব সহজ নয়, বড় কঠিন। অনেক লড়াই আপনাকে করতে হবে, অনেক বাধা আপনার সামনে আসবে, কিন্তু আপনাকে হার মানলে চলবে না। আর যদি হাল ছেড়ে দেন তাহলে বস আপনার জন্য নিয়ম মাফিক ডিউটির অন্যের চাকরি করাটাই ঠিক আছে। এগিয়ে যান, চাকরি খুঁজতে থাকুন। তাই বলে আমি চাকরি করার বিপক্ষে নয়, আমি আপনাকে চাকরি খুঁজতে মানা করছি না। চাকরি করতে হলে সেই লেভেলের চাকরি করেন যে চাকরি করলে সম্মান টাকা দুইটাই সমপরিমাণে আছে। তাই বলে চাকরির আশায় সারা জীবন যেন বসে থাকেন না। টাকা কামানোটা খুবই সহজ ব্যাপার, যদি এই জিনিসটা একবার আপনার মাথায় ঢুকে যায় তাহলে পরবর্তী ধনী আপনিই হবেন। তাই একটা সুন্দর আইডিয়া নিয়ে শুরু করে দিন আপনার business. ব্যবসা যে কেউ করতে পারে, আপনার মধ্যে যদি বুদ্ধি থাকে তাহলে পরবর্তী সফল ব্যবসায়ী হবেন আপনি, এটা আমার গ্যারান্টি। তাই দেরি না করে আজ থেকে শুরু করে দিন আপনার স্বপ্নের business. আর যদি আপনি অলরেডি ব্যবসা শুরু করে থাকেন তাহলে আপনার ব্যবসাকে আরো বড় করে তুলুন। আজকে আপনাদের জন্য যে তিনটি business আইডিয়া নিয়ে এসেছি, তার মধ্যে প্রথমেই থাকবে টি শার্ট মেকিং এবং প্রিন্টিংয়ের business. লাভজনক এই ব্যবসাটি শুরু করতে আপনার প্রয়োজন হবে চারটি মেশিন এবং অল্প কিছু পুঁজি। তবে এই ব্যবসাটি শুরু করার আগে টি শার্ট মেকিং সম্পর্কে, টি শার্টের কারখানা সম্পর্কে আপনার সামান্যতম ধারণা থাকা দরকার আছে। অভিজ্ঞতা ছাড়া অবশ্যই আপনি এই ফ্যাক্টরি শুরু করবেন না, তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি সবসময় বলবো, শুরুটা অল্প দিয়ে শুরু করেন এবং অভিজ্ঞতা নিয়ে শুরু করেন। অনভিজ্ঞ লোক কোনো কাজেই সাকসেস হতে পারে না। প্রোডাকশনের পাশাপাশি যদি প্রিন্টিংয়ের কারখানা আপনার থাকে, তাহলে এই ব্যবসায় কখনো আপনার পিছন ফিরে তাকানো লাগবে না। লোকাল প্রোডাক্ট থেকে শুরু করে ব্র্যান্ড আইটেমের কপি এবং নিজস্ব ব্র্যান্ডের মাল আপনার ফ্যাক্টরিতে তৈরি করা যেতে পারে। জুট কিংবা হাফ ইনটেক অথবা ইনটেক কাপড় দিয়ে এই টি শার্ট তৈরি করে খুচরা, পাইকারি এবং অনলাইনে আপনার মাল আপনি সেল দিতে পারেন। প্রথমে কম পুঁজি নিয়ে লোকাল মাল তৈরি করে ব্যবসাটা শুরু করতে পারেন। যেহেতু ব্যবসাটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা কম, তাই শুরুটা আপনি কম পুঁজি দিয়ে শুরু করেন, লস হলে কমের মধ্যে যাবে। আর যখন ব্যবসাটা বুঝে যাবেন তখন আপনি আপনার ইচ্ছে মতো পুঁজি ইনভেস্ট করতে পারবেন। লোকসান হওয়ার সম্ভাবনা কম বলে আপনি এই ব্যবসাটি লুফে নিতে পারেন। দুই নম্বরে আসবে এলইডি ভাল্ব তৈরির ব্যবসা। মৌলিক চাহিদা পাঁচটি, একটি হচ্ছে বাসস্থান, আর এই বাসস্থানের সাথে এলইডি ভাল্বের সম্পর্ক অনেক গভীর। বাসস্থান তৈরির ক্ষেত্রে আপনার বৈদ্যুতিক বাতির চাহিদা অনেক বেশি, আর তাছাড়া এমনিতেও এই এলইডি ভাল্বের অনেক চাহিদা আছে। তাই আপনি এই চাহিদা সম্পন্ন ব্যবসাটি যে কোনো মুহূর্তে শুরু করে দিতে পারেন। বর্তমানে প্রত্যেকটা বাড়িতেই এলইডি ভাল্বের ব্যবহার হয়ে থাকে, তাই চাহিদা সম্পন্ন এই পণ্যের ব্যবসা আপনি শুরু করলে আপনাকে আর পিছন ফিরে তাকানো লাগবে না। বিদ্যুৎ সাশ্রয়ী এই পণ্যের ব্যবসা আপনাকে শুরু করতে গেলে এইটার সম্পর্কে অভিজ্ঞতা থাকা আপনার খুবই জরুরি। অভিজ্ঞতা ছাড়া এই ব্যবসা অবশ্যই আপনি করতে যাবেন না, তাহলে লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই ব্যবসা শুরু করতে হলে আপনি অবশ্যই অভিজ্ঞতা নিয়ে শুরু করবে। স্বপ্ন ছোঁয়ার সিঁড়ি হিসেবে এই ব্যবসাটি করতে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি লাগতে পারে।
এই ব্যবসায় প্রফিট মার্জিন থাকবে প্রায় ডাবল। তিন নম্বরে আসবে প্লাস্টিকের বোতল রিসাইক্লিং এর ব্যবসা। প্লাস্টিকের বোতল, যে বোতলগুলা ব্যবহার করে আমরা ফেলে দেই, প্রকৃতির দূষণ সৃষ্টি করি, এই বোতলগুলা রিসাইক্লিং করে আপনি মাসে লাখ টাকাও ইনকাম করতে পারেন। তবে এর কিছু প্রসেস আছে। আপনি রাস্তা থেকে কুড়িয়েই রিসাইক্লিং করতে পারবেন না। প্রথমে ভাঙারি দোকানের সাথে যোগাযোগ করতে হবে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাদের মালগুলা আপনি নেবেন, আপনি ক্রাশার মেশিন একটা কিনবেন, কেনার পর এই প্লাস্টিকের বোতলগুলা ক্রাশ করে এরপরে ভাঙিয়ে কোথায় বিক্রি করতে হবে, কোত্থেকে আপনি বোতল ক্রয় করবেন, প্লাস্টিকের বোতল, এগুলা সব কিছু জেনে বুঝেই আপনার ব্যবসা শুরু করবেন। মাল কাঁচামাল কোত্থেকে কিনবেন, মাল কোথায় বিক্রি করবেন, এগুলা জানার আগে কখনোই ব্যবসা শুরু করবেন না। কারণ আপনার এই মালগুলা কোত্থেকে কিনবেন এটার সোর্সও দরকার আছে, আবার কোথায় বিক্রি করবেন এটারও সোর্সিংয়ের দরকার আছে। মাল তৈরি করে ক্রাশার মেশিন দিয়ে মাল ক্রাশ করে আপনি বিপদে পড়বেন না। প্রফিটেবল এই ব্যবসাটি শুরু করতে আপনার এক থেকে পাঁচ লক্ষ টাকা পুঁজি লাগতে পারে। তবে এই ক্ষেত্রে পুঁজি আপনার নির্ভর করবে আপনি কত দামের মেশিন কিনবেন। এক লক্ষ টাকারও মেশিন আছে, দেড় লক্ষ টাকারও আছে, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত মেশিন আছে। আর যে টাকা অতিরিক্ত নেবেন এই টাকা আপনি কাঁচামাল ক্রয় করবেন। আর এই যদি আপনি পুরো রিসাইক্লিং ব্যবসাটা করতে যান তাহলে আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকা পুঁজি লাগবে। তবে আমার আমি বলবো, আমার যুক্তিতে আমি বলবো যে আপনি শুরুটা প্রথমে ক্রাশার মেশিন দিয়ে শুরু করেন, এরপরে পুরো রিসাইক্লিং এর ব্যবসাটা আপনি শুরু করবেন যখন আপনি ব্যবসাটা বুঝে যাবেন। ব্যবসা বোঝার আগে শুরুতে আপনি ওই ক্রাশার মেশিন দিয়েই দুই চার পাঁচ লক্ষ টাকা দিয়েই ব্যবসাটা শুরু করেন, যেন আপনার আস্তে আস্তে অভিজ্ঞতাটা বাড়ে। আর অভিজ্ঞতা হলেই আপনি পুরোদমে ব্যবসা শুরু করতে পারবেন। আজকে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাতে ভুল করবেন না যেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।